হাজার সতেরো সনে এই ডেট রেফারেন্সটা রায় হয়েছে। সেই রায়ের পরে আমরা মনে করেছিলাম যে রায়টি দ্রুত কার্যকরের ব্যবস্থা হবে এবং এই রায় কার্যকর হলে এই বাংলাদেশে যে মানুষকে খুন, গুম এবং হত্যার একটা সংস্কৃতি চালু হয়েছিল সেটা আমরা মনে করেছিলাম বন্ধ হয়ে যাবে। কিন্তু সরকার, তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ওই আসামিদের দিয়ে আপনার আপিলেট ডিভিশনে রিভিশন দাখিল করে এবং রিভিশন করার পরে আপনার সেই সতেরো সন থেকে আজকে পর্যন্ত সেই রিভিশনটা এখন পর্যন্ত শুনানির অপেক্ষায় আছে। এই নিহতদের পরিবার এবং আমরা আইনজীবী সমাজ এবং এই বাংলাদেশের মানুষ সবাই আশা করেছিল যে এটা এই মামলাটার গুরুত্ব অনুধাবন করে তৎকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে এটার এই রিভিশনটা নিষ্পত্তি করবেন এবং আসামিদের যে সাজা সেটা কার্যকরের ব্যবস্থা করবেন। কিন্তু সরকার সেটা করে নাই, তাদেরকে প্রচ্ছন্ন সহায়তা করে এই মামলার বিচারকে বিলম্বিত করেছে। আমরা পাঁচই আগস্টের পরে যে সরকার এসেছে, এই সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে এবং এই নিহতদের পরিবারের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আইনজীবীদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, দেশবাসীর পক্ষ থেকে অনুরোধ থাকবে যে দ্রুত আপিলেট ডিভিশনে এই মামলাগুলো নিষ্পত্তি করে এই নিহতদের যে নিহতদের যে পরিবারগুলি রয়েছে তাদের যে চাওয়া সে এবং জনগণের যে চাওয়া সেটা ওই আসামিদের শাস্তির রায় কার্যকরের মাধ্যমে সেটা এই বর্তমান সরকার সেটা বাস্তবায়ন করবে, সেটাই আমাদের প্রত্যাশা।